আমি জানি আমার এই ভিডিওটা দেখার পরে যারা দালাল আছে তারা তো আমার ইচ্ছা মতো গালি দেবে, মানে আমার খালি গালি নাই, আমার কোন কোন জায়গা চলে যাবে এর কোনো ঠিক নাই। মানে সৌদি আরবের যারা দালাল আছে, লোকজন আনে সৌদি আরবে, এই দালালগুলো আমার প্রচুর গাইল হবে এই ভিডিও দেখার পরে, প্রচুর গাইল হবে। কিন্তু আমার কিচ্ছু করার নাই ভাই, আমার ইচ্ছা মতো গালি দিয়ে আমার কিচ্ছু আসে যায় না, তারপরে আমার কথাগুলো বলা লাগবে। আসসালামু আলাইকুম গাইজ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে জুবাইলের রিয়াদ পার্কিংয়ে। এই যে হচ্ছে রিয়াদ পার্কিং মাঠটা। তো এখন বাজে হচ্ছে সকাল 5টা বাজে না এখনও, এই জন্য হচ্ছে জায়গাটা খালি, মানে এই মাঠটা এখন খালি। এই যে দেখাচ্ছে যে এনারা হচ্ছে লোকজন কাজে যাচ্ছে, অল্প কিছু লোক। তো এখন হচ্ছে মাঠটা খালি, কিন্তু আমি একটু পরে মানে 7টা যখন বাজবে তখন এই মাঠে এত পরিমাণ লোক হবে, মানে এখানে নিঃশ্বাস নিতে পারবেন না ভাই আপনি, এমন একটা পরিবেশ। মাঠটা দেখাচ্ছি, এই যে দেখেন মাঠটা, এই মাঠে এখন কোনো লোক নাই, কারণ এখন সকাল 5টা বাজে, 5টা এখনো বাজে নাই। এই যে এনারা কাজে যাবে। আর এই যে হচ্ছে রিয়াদ পার্কিং এর সাইনবোর্ড, এটা হচ্ছে আল জুবাইল। জুবাইল বর্তমান চিনে না এমন লোক কমই আছে, কারণ সৌদি আরবে বর্তমান যারা আসতেছে সবাই জুবাইলে আসতেছে। তো ভাই যারা জুবাইলে আসবেন না একটু চিন্তা ভাবনা করে আসেন, জুবাইলে না আমি বলবো সৌদি আরবে যারা আসবেন একটু চিন্তা করে আসেন, কারণ বর্তমান হচ্ছে এই সময় এই জুবাইলে সৌদি আরবের সারা সৌদি যত জায়গা লোকজন নেয় তার মধ্যে সব লোকজন যায় হচ্ছে এই জুবাইল থেকেই। মানে জুবাইল থেকে যায় বলতে জুবাইলে হচ্ছে এখানে সাপ্লাই, মানে যত সৌদি আরবে যতগুলা ডিস্ট্রিক্ট আছে বেশি সাপ্লাই হচ্ছে এই জুবাইলে। এই যে চারিপাশে যত বিল্ডিং আছে না, প্রত্যেকটা বিল্ডিং এ সাপ্লাই, মানে আমার মনে হয় অন্তত কয়েক হাজার সাপ্লাই আছে এখানে, ম্যান পাওয়ার সাপ্লাই, যারা হচ্ছে ওই কোম্পানি থেকে কাজ নেয়। কোম্পানি এসে এদের বলে যে আমার এতজন লোক লাগবে এই কাজে, আমাকে এত মানে তোমাকে এত টাকা করে দিব, এবং তার থেকে একটা কমিশন রেখে হচ্ছে সাপ্লাইগুলা লোক ঠিক করে। তো এই যে জুবাইলটা, এখানে হচ্ছে আপনার সব থেকে সাপ্লাই বেশি, দাম্মামেও আছে রিয়াদেও আছে, কিন্তু খুব কম। কিন্তু সারা সৌদি আরবে যত জায়গা আছে সব থেকে বেশি সাপ্লাই আছে এই জুবাইলে। আর এই জন্য হচ্ছে মানুষ সব জুবাইলে আসতেছে বর্তমান। কিন্তু আসার পরে কি হচ্ছে, মানে প্রত্যেকটা এলাকায় থাকে না দুই একটা দালাল, মানে তারা হচ্ছে মানুষের মস্তিষ্কে এমনভাবে ওয়াশ করে যে তারা ভাবে যে লোকগুলার মস্তিষ্কে এমনভাবে ওয়াশ করে যে লোকগুলা মনে করে যে সৌদি আরবে গেলে রাস্তা দিয়ে টাকা কুড়ায় পাওয়া যাবে। মানে এই যে দেখতেছেন না, এই যে বোতল, কাগজ, চায়ের ডাব্বা, এই যে যেগুলা দেখতেছেন মানুষ যে এইগুলাই হয়তো টাকা, এরকম টাকা পড়ে থাকে সৌদি আরবে, সেটা মনে করে সব সৌদি আরবে আসে। কিন্তু আসার পরে হয় কি, দেখা গেল আমাদের দেশে তো আর সবাই তো কোটিপতি না, যারা কোটিপতি তারা তো আর বিদেশ কখনোই আসবে না, অন্তত এই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। তো তারা কি করে, হয় কেউ জায়গা জমি বিক্রি করে আসে, নাই জায়গা জমি বন্ধক রেখে আসে, নাই সমিতির থেকে লোন তুলে আসে, ব্যাংক লোন করে আসে, বা অনেকেই আরও বিভিন্ন ঋণ টিন হয়ে সৌদি আরবে আসে দালালের খপ্পরে পড়ে। কিন্তু আসার পরে কি হয়, আসার পরে দেখা যায় <clears throat> এখানে আকামা দিচ্ছে না, না হলে সাপ্লাই কোম্পানি। দালাল ওই সময় বলবে যে গেলেই 1 লাখ টাকা বেতন, 1.5 লাখ টাকা বেতন, 2 লাখ টাকা বেতন, এরকম বলে বলে লোকজনগুলোকে নিয়ে আসে। কিন্তু আনার পরে এখানে আইনে একটা রুমের মধ্যে ফালায় রাখবে। আর রুমগুলো হচ্ছে কীরকম, একটা রুমে মনে করেন যে সিট আছে চারটা, চারটা সিটে ডাবল সিট হলে 8 জন থাকা যাবে, কিন্তু সেই 8 জনের জায়গা বর্তমান হচ্ছে আপনার এই জুবাইলের অল এরিয়ায় যে যে জায়গা আছে, যতটুকু এরিয়া নিয়ে আছে, আমি অন্য অন্য জায়গা যাই নাই এখনও, আমি জানি না যে দামাম রিয়াদ ওইখানে কীরকম, কেন ওইখানে এতটা লোকের আনাগোনা না, যেহেতু সব লোকজন বর্তমানে এখানে আসতেছে, এখান থেকে সারা সৌদি যেখানে যে যে কাজের লোক লাগে এখান থেকেই নেয়। তো এই জায়গায় একটা রুমে যদি 8টা সিট থাকে, 8টা সিটে লোক আছে আর মিনিমাম 30 জন। এটার বাস্তব প্রমাণ আমি নিজে, কারণ আমি যে রুমে থাকি আমার রুমে সিট আছে হচ্ছে 3টা রুম, 3টা রুম মিলে সিট আছে হচ্ছে 11টা, 11 দুগুনি 22টা, 22টা সিটে লোক আছে অন্তত 60 জন। মানে অনেকে হয় কি যে মানে সব তো আর যাওয়া আসা ডিউটি করে না, কেউ কেউ এদিক সেদিক চলে যায়, আর ওই এক এক যায় এক আসে, এইভাবে হচ্ছে চলতে থাকে। কিন্তু ওই ঈদের সময় বা কিছু কিছু সময় তাদের কাজ চলে যায়, তারা যখন আবার ফেরত আসে মানে রুমে আসে, তখন হয় কি এক সিটে দুইজনও থাকা লাগে। এটা হচ্ছে মনে করেন যারা কাজ করে, আর যারা কাজকর্ম করে না নতুন আসে, ওদের কি করে ওই এক একটা রুমে জায়গা আছে, দেখা গেলো সিট আছে চারটে, চারটে সিটে 8 জন থাকা যাবে, ওই কি করে সিটগুলাও দেয় না, সিটগুলা সব বাইরে মানে সিট রাখেই না, সিট না রেখে কি করে একদম পুরো ঢালাই বিছান, মানে একটার গার পরে একটা ঘুমাবে। এক একটা রুমে, যে রুমে 5 জন থাকা যাবে না সেই রুমে লোক রাখে হচ্ছে 20 জন, 25 জন, 30 জন। মানে এইভাবেই হচ্ছে দালালগুলা ব্যবসা করে যাচ্ছে, সাধারণ মানুষকে ঠকাই যাচ্ছে, আর মানুষের মস্তিষ্ক ওয়াশ করে এমনভাবে ওয়াশ করতেছে মানে তারা বাধ্য বিদেশ আসতে বাধ্য, জায়গা জমি বিক্রি করে, হ্যান ত্যান যদি কিডনি বিক্রি করেও দিতে পারতো তাহলে মানুষ কিডনি বিক্রি করে বিদেশ আসতো। দালালরা এমনভাবে ওদের মস্তিষ্ক ওয়াশ করে। তো এখানে আসার পরে আকামা দেয় না, টাকা পয়সা বাড়ির থেকে আইনে আইনে খায়, এরপরে কাজ নাই, কি করবে? আমি নিজেই প্রমাণ, আমার এলাকার আশেপাশে, মানে আমি যখন নভেম্বরে, আমি তো আসছি 1 বছর ওভার হয়ে গেছে, নভেম্বরে কিছু লোক আসছিল আমার এলাকার থেকে, তারা এখনো পর্যন্ত কাজ পায় নাই, বাড়ি থেকে টাকা এনে খাচ্ছে, কান্দাকাটি এটা সেটা। যারা বিদেশ আসে ভাই, এরা তার কোটিপতি না, যেদের বাড়ি খুব সুন্দরভাবে চলতেছে, এখানে কাজ করলেও কিছু না, না করলেও কিছু না। কিন্তু এই কিছু দালাল, অসাধু দালালদের খপ্পরে পড়ে মনে করেন যে বর্তমান বেশিরভাগ মানুষই বিপদে পড়তেছে। এইখানে একটু পরে এই যে আমি মাঠটা ঘুরতেছি, একটু পরে এই মাঠে অন্তত কয়েক হাজার লোক হবে, কয়েক হাজার। তো এই যে মাঠটা সামান্য একটা মাঠ, এই মাঠে একটু পরে এসে 7টার দিকে, আর 7টার পর থেকে দুপুরে একটু কম হয়, আর যখন সন্ধ্যা হয়, সন্ধ্যার একটা ক্লিপ আমি একটু পরে দিচ্ছি, তো তখন এইখানে আপনি যে হাঁটবেন, আমি যে যে সুন্দরভাবে হাঁটতাছি, এই হাঁটার জায়গাটাও নাই, নিঃশ্বাস নিতেও কষ্ট ভাই, এত খারাপ পরিবেশ হয়ে যায় এখানে, নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। কেন এই জায়গার নিঃশ্বাসটাও, সেই যে এই জায়গার যে অক্সিজেনটা দূষিত হয়ে যায় মানুষের নিঃশ্বাসে নিঃশ্বাসে, এত পরিমাণ খারাপ একটা অবস্থা হয়েছে জুবাইলের। তো যারা জুবাইলে আসবেন, সৌদি আরবে আসবেন, একটু চিন্তা ভাবনা করে আসেন, কেন এখানে 89% লোক, 89% কি 98% লোকেরই আছে এখানে কাজ নাই।
এখানে যদি 10,000 লোক থাকে, আমি যদি 10,000 লোকের মধ্যে 1,000 লোকের জিজ্ঞেস করি যে ভাই কেমন আছেন, কাজ বাজ কীরকম চলতেছে, তার মধ্যে থেকে হচ্ছে আপনার 900 লোকেই বলবে যে ভাই কাজকর্ম নাই, বাড়ি থেকে টাকা এনে খাচ্ছি, দালালের মারে এ করি ও করি, মানে এরকম বিভিন্ন মনে করো যে নিজের রাগ ক্ষোভ ঝাড়বে। তো এই জন্য যারা সৌদি আরবে আসবেন একটু চিন্তা ভাবনা করে আসেন, কেননা সৌদি আরবের পরিস্থিতি অতটা ভালো না। হ্যাঁ, তবে কাজ যে নাই তা না, কাজ আছে, যারা কাজ জানে তাদের কাজ আছে, তারপরও খুব কম। কত কাজ দেবে ভাই আপনার এই সৌদি আরবে জুবাইলে? অন্য অন্য জায়গার কথা আমি বাদ দিলাম, অন্তত এই জুবাইলে প্রতিদিন আমার মনে হয় 10,000 লোক আসে জুবাইলে, 10,000 প্রতিদিন। এরকম প্রতিদিন যদি 10,000 লোক আসে, মাসে 3 লাখ লোক, কত কাজ দেবে সৌদি? এখানে কত কাজ এক একটা প্ল্যান্টে বেশি তো, এটা তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ইন্ডাস্ট্রিতে আপনার এক একটা প্ল্যান্ট সাইডে দেখা গেলো পাওয়ার প্ল্যান্ট, বিদ্যুৎ প্ল্যান্ট, গ্যাস প্ল্যান্ট, যাই হোক, এক একটা সাইডে হয়তো লোক লাগে 1 লাখ লোক লাগে, 80,000 লোক লাগে। তো এরকম কয় হাজার লোক প্ল্যান্ট আছে, কয়টা প্ল্যান্ট আছে? দেখা গেলো এই জুবাইলের এরিয়ায়, আশেপাশের এরিয়ায় 50টা 100টা প্ল্যান্ট আছে, তাতে কয় হাজার লোক, কয় লাখ লোক লাগবে? কিন্তু লোক তো আছে কয়েক কোটি, এরা কাজ কই পাবে, কেমনে দিবে? দালালে তো আনে, দালালে আনলেই তো 4 লাখ 5 লাখ, কেন ভিসা একটা বিক্রি করলে তো 4.5 লাখ 5 লাখ নিচে তো আর ভিসা বিক্রি করবে না। টাকাটা তাদের পকেটে চলে গেলে এরপরে তুই এসে এনে খালি খা না খালি মরে যা, ওসব আর দালালে দেখতে যায় না। এই যে একটা ফুটেজ দেখেন, এই ফুটেজটা হচ্ছে দুপুরবেলা নেওয়া, এবং এরপরে আমি আর একটা ফুটেজ দেখাচ্ছি যেটা হচ্ছে সন্ধ্যার সময় নেওয়া, সন্ধ্যা না রাতে নেওয়া। তো দিনের বেলা যদি দুপুরে যখন মানুষজন ঘুমায়, গরম, এখানে তো সৌদি আরবে কি গরম তো জানেনই, 50 ডিগ্রি ওভার থাকে সবসময়, বিশেষ করে এই সময়টায়। তো দুপুরবেলা তখন হচ্ছে এই যে এই পরিমাণ লোক দেখেন, দেখেন কি পরিমাণ লোক। এইখানকার আপনার 90% লোকেরই কাজ নাই, সব কিন্তু ঘুরতেছে আপনার উদাই, কাজ নাই কি করবে। এই যে একটা ফুটেজ দেখেন, আর এই ফুটেজটা হচ্ছে নেওয়া রাতের বেলা। তো আপনি ফুটেজটা খুব সুন্দর করে দেখেন আপনারা, দেখার পর আপনারা জাজ করেন যে আপনি এখানে সৌদি আরবে আসবেন কি আসবেন না। যে দেখেন লোক, কত হাজার লোক আছে এখানে। আপনি এখানে নিঃশ্বাস নেবেন, আপনি পা ফেলাবেন, পা ফেলানোর জায়গা নেই। দেখেন রাস্তা, রাস্তা পর্যন্ত ক্লোজ, শুধু মানুষের ভিড়ে। তো এটা দেখার পরে যদি আপনার সৌদি আরবে আসতে মন চায় ভাই আপনি আসেন, আপনার টাকা আছে আপনি আসেন, আমার সমস্যা নাই। কিন্তু সৌদি আরবে আসলে আপনি কোনো একটা কাজ শিখে আসেন, কাজ শিখে আসলে আপনি কাজ আজ পান আর কাল পান, অল্প টাকায় পান বেশি টাকায় পান, কাজ পাবেন। কিন্তু কাজ না শিখে আসেন না। আর কিছু কিছু সাপ্লাই আছে এখানে, এখানে আছে বাঙালি কিছু সাপ্লাই আছে যারা আছে। এদের আমি মানে ভিডিও করতেছি তো, আর মুখ আছে খুব পাতলা, আমি গালাগালি দিচ্ছি না, যেহেতু ভিডিও করতেছি সবাই দেখতেছেন। এগের গালাগালি দিলেও সারে না, গালাগালি কি, এগের কাইটে যদি কাইটে কাইটে লবণ লাগাই দেওয়া যায়, শুকনা মরিচের গোড়া লাগাই দেওয়া যায়, তাও সারে না।
আমি নিজে কাজ করতাম, আমি হচ্ছে মারজান সাইডে কাজ করতাম, প্যাকেজ টেনে সিনো প্যাকে। এরা হচ্ছে আপনার জানুয়ারির স্যালারি দিচ্ছে হচ্ছে 3-4 দিন আগে, 3-4 দিন না সপ্তাহখানেক হয়ে গেছে, জানুয়ারি মাসে স্যালারি দিচ্ছে। এই যে চলে হচ্ছে কি মাস, January, February, March, April, May, June, June মাস চলে, 6 মাস স্যালারি দিচ্ছে হচ্ছে জানুয়ারির স্যালারি, মানে 5 মাসের স্যালারি তাদের কাছে রয়েছে। তারপরও আমাকে দেয় নাই, দিচ্ছে হচ্ছে মানে আমি গেছিলাম হচ্ছে ডিসেম্বরে মনে হয়, তা আগে একটা দিছিল, তারপরে জানুয়ারির স্যালারি আমাকে দেয় নাই, কইছে যে আগের একটা বকেয়া ছিল ওগেরটা দিচ্ছি পুরানটা, তোমরা যারা নতুন গেছিলে তোমাকে স্যালারি আপাতত এই মুহূর্তে দেবো না। পরে কি করছি যে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে এক এক ঘন্টায় 4 রিয়াল লস করে একটা স্যালারি বিক্রি করে তো আমি জুবাইল চলে আসি রিলিজ নিয়ে, ওই সাইড আর কাজই করবো না। এক একটা সাইডে দেখেন ভাই, এক একটা মাসে মানে আমাকে তো সম্পূর্ণ থাকা খাওয়া এ টু জেড, আমরা তো কোম্পানি না, সব কিছু আমাকে নিজে কেয়ার করতে হয়। তো এক একটা মাসে আমাকে স্যালারি আনুমানিক 5000 প্লাস, প্রত্যেকটা 5000 প্লাস। আর যদি ডিউটি ঠিক মতো করা হয় 7000 7500 রিয়াল পর্যন্ত আসে। আর যদি 6 মাসের বেতন থেকে যায় সাপ্লাইয়ের কাছে, কয় লাখ টাকা থেকে যায়, আমার ফ্যামিলি চলবে কি করে, আমি এখানে আকামা বানাবো কি করে, আমি নিজে চলবো কি করে? তো এখানে হচ্ছে প্রত্যেকটা সাপ্লাইতে এই অবস্থা। দেখা গেল এই জুবাইলে যদি 2000 সাপ্লাই থাকে, 2000 সাপ্লাইয়ের মধ্যে সাপ্লাই ভালো আছে কয়টা? সর্বোচ্চ হয়তো 10টা সাপ্লাই কি 15টা 20টা সাপ্লাই ভালো পাবেন, যারা একটু টাকা ঠিক মতো দিয়ে দেয়। আর বেশিরভাগ সব হচ্ছে বাটপার। বাঙালি যে সাপ্লাইগুলো আছে তার মধ্যে কয়েকটা 4টা 5টা সাপ্লাই আছে, যারা সৌদি আরবে জুবাইলে আছে তারা চিনবে যে কোন সাপ্লাইগুলো ভালো। সোহাগ সাপ্লাই, মাইনুদ্দিনের সাপ্লাই, তারপর আছে আলমির্জা সাপ্লাই, বকুলের সাপ্লাই, এই কয়েকটা সাপ্লাই আছে ভালো। আর যেগুলো আছে সব তো একবার বাটপার, মানে বাটপার কি বাটপার নাম্বার ওয়ান। মিষ্টি কথা কয়ে পাম পড়তে কত সুন্দর সুন্দর কথা কবে, মানে মনে হবে যে মায়ে দিয়ে দিচ্ছে, ঘরের মায়ে দিয়ে দিচ্ছে একদম। হ্যাঁ জামাই, হ্যাঁ জামাই চলো কাজে চলো, গেলেই টাহা, 2 মাস পরেই টাহা, 3 মাস পরেই টাহা। কিন্তু যখন নিয়ে চলে যায় তখন আর জামাই না, তখন হচ্ছে শালা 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 কয়, তখন হচ্ছে কয় শালা, তখন আর জামাই কয় না, বেতন দেওয়ার সময় কয় শালা। এই হচ্ছে ভাই এখানের অবস্থা। আপনারা যারা বিদেশে আসবেন কাজ শিখে আসেন, কিছু কিছু কাজ শিখে আসে, যে পাইপলাইনে যে কাজগুলো বর্তমান শিখতেছে, আমাকে লোহাগাড়া যারা আছেন, ওই যে লোহাগাড়াতে শিখাচ্ছে হচ্ছে মোল্লার মাঠের সামনে একটা এসে শিখাচ্ছে কারোর জন্য কিছু কাজ শিখে, যে কোনো কাজ, মানে ওইখান থেকে শিখতে হবে এমন কোনো মানে নয়, যে কোনো কাজ শিখে আসেন, কাজ করতে পারবেন। আজকে করেন কালকে করেন, কম টাকায় করেন বেশি টাকায় করেন, কাজ করতে পারবেন। কিন্তু কাজ না শিখে আপনারা খালি খালি বিদেশে আসেন না ভাই, দালালের খপ্পরে পড়েন না, নিজের লাইফটা নষ্ট করেন না, কারণ আপনাদের ভবিষ্যৎটা পুরো নষ্ট হবে এই দালালের খপ্পরে পড়লে। তো আর কি কবো ভাই, কিছু বলার নাই আর, তাই একটাই কথা বলতেছি, সৌদি আরবে যারা আসবেন একটু চিন্তা ভাবনা করে আইসেন যে আমরা সৌদি আরবে যাচ্ছি। ওই ভাইবেন না যে গেলে এই যে আমার পিছনে কবুতর রয়েছে, ভাইবেন না যে ওইগুলা টাকা খালি ধরবেন উড়াইবেন আর হচ্ছে পকেটে ভরবেন, এরকম না কিন্তু।